আসসালামু আলাইকুম, রিয়েল ড্রিমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের রিয়েল ড্রিমের মিরপুর অফিসে মেগা একটা শোরুমের ডিল হলো গাইবান্ধা সদর। দীর্ঘদিন আলোচনার পর আমাদেরকে আরো কয়েকবার ভিজিট করছেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস ক্যালকুলেশন করে ফাইনালি ডিসিশন নিলেন এস এম সুজন ভাই যে রিয়েল ড্রিমের সাথে বিজনেস করবেন। তো আমরা আজকে সুজন ভাইয়ের থেকে আমরা শুনবো যে অন্যান্য আদার্স ব্র্যান্ডকে বাদ দিয়ে রিয়েল ড্রিমকে উনি ওনার ফিউচারের জন্য কেন বেছে নিলেন, বিজনেস করার জন্য উনি একটা ডিসিশন নিছেন। আগে ছিল হলো কলেজ টিচার, ইংলিশ টিচার, সেই টিচিং বাদ দিয়ে রিয়েল ড্রিমকে উনি কেরিয়ারের জন্য বেছে নিলেন কেন, আমরা তার কাছ থেকেই আমরা তার অভিমতগুলি শুনবো ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আমি এইচ এম সুজন মাহমুদ, আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা। আমি কলেজে শিক্ষকতা করতাম, বাট আমি সবসময় স্বাধীনচেতা মানুষ। সেখান থেকেই আমার বিজনেসের প্রতি আগে থেকে একটা ঝোঁক ছিল। তারপরে হচ্ছে আমি জসিম ভাইয়ের সাথে আমার পরিচয় হয় এবং তার আগেও আমার বেশ কয়েকজন ফ্রেন্ড আছে এবং ছোট ভাই আছে যারা দেশের পাবলিক ইউনিভার্সিটি থেকে আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওদেরকে নিয়ে আমি হচ্ছে বিভিন্ন শোরুম আমি ভিজিট করতাম এবং তাদের হচ্ছে প্রোডাক্ট যে কোয়ালিটি আমি দেখতাম। সেখান থেকে যে রিয়েল ড্রিমে আমার কাছে বেস্ট মনে হয়েছে এজন্যই যে তাদের যে প্রোডাক্টের যে কোয়ালিটি এবং বাজার অনুযায়ী তাদের অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় মোটামুটি অনেকটাই কম, প্রাইস রেটের কম, বাট কোয়ালিটিতে অনেক হাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেদিক থেকে আমি এটাই ডিসাইড করছি যে মোটামুটি এইটা যদি আমি ধরে রাখতে পারি তাহলে আমি খুব ভালো একটা ই করতে পারবো এবং কাস্টমার ফ্রেন্ডলি আমি তাদেরকে প্রোডাক্ট আমি প্রোভাইড করতে পারবো। সেদিক থেকেই সব দিক বিবেচনায় আমি আজকে থেকে বাংলাদেশের সুনামধন্য পোশাক ব্র্যান্ড রিয়েল ড্রিমের সাথে চুক্তিবদ্ধ হলাম। আমার শোরুমের ঠিকানা স্টেশন রোড, গাইবান্ধা। আমি গাইবান্ধা জেলার মানুষ। সবাই দোয়া রাখবেন যেন আপনাদের আমি সেবায় নিয়োজিত থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি একটা কথা বরাবর বলি, রিয়েল ড্রিম শোরুম এবং ডিলারশিপের পাশাপাশি হোলসেল দিয়ে থাকে। সারা বাংলাদেশে আমরা হোলসেল দেই এবং আমাদের ছয়শোর উপরে শোরুম এবং ডিলারশিপ আমাদের রয়েছে। তো যারা বিজনেস করতে চান রিয়েল ড্রিমের সাথে আমাদের হেড অফিসে যোগাযোগ করতে পারেন। হেড অফিসের ঠিকানা গোল্ডেন শাওয়ার, দ্বিতীয় তলা, শাহ আলী মাজারের ঠিক সামনে, মিরপুর এক, ঢাকা, দ্বিতীয় তলা। তো যারা রিয়েল ড্রিমের সাথে আসলে বিজনেস করতে চান, অনেকে স্বপ্ন দেখেন যে একটা নতুন একটা বিজনেস করবেন বা বিদেশ ফেরত টাকাটা কোথায় ইনভেস্ট করবেন, নিরাপদ একটা বিজনেস যদি করতে চান তাহলে নিশ্চিতভাবে নির্ভরতার সাথে আপনি রিয়েল ড্রিমের সাথে অ্যাড হতে পারেন। আশা করি আপনার কেরিয়ার সুন্দর হবে এবং আমরা খুব বিশ্বস্ততার সাথে, নির্ভরতার সাথে আমরা রিয়েল ড্রিম বিজনেস করে থাকে। আমরা রিয়েল ড্রিম খুব একটা প্রফিট করে না। আপনারা জানেন রিয়েল ড্রিম মিরপুরের পাশাপাশি আজিজ সুপার মার্কেটে হোলসেল করে। তো হোলসেল করলে আপনারা জানেন এত বেশি একটা প্রফিট করলে হোলসেল করা যায় না। আমাদের মেইন টার্গেট হলো হোলসেল করা। এই জন্য আমরা শোরুমের পাশাপাশি আমরা যেহেতু হোলসেলটা মেন, এই জন্য আমরা খুব রিজনেবল প্রাইসে আমরা হোলসেল করে থাকি। সুতরাং এই সুজন ভাইয়ের সাথে আমরা সুজন ভাইকে আমরা কংগ্রেচুলেশন জানাই যে সুজন ভাই যেন হ্যাঁ ভালো কিছু করতে পারে, আমরা সেই চেষ্টাটাই করব। সুজন ভাইয়ের সাথে যারা কলেজ টিচার আছেন বা টিচিং এর পাশাপাশি আপনি একটা শোরুম দিতে চান বা কেরিয়ারকে স্বাধীনভাবে একটা সাজাতে চান, আপনি রিয়েল ড্রিমকে অন্তত ভিজিট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। যদি আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, আমাদের ফেসিলিটি যদি আপনার মনপুত হয়, তাহলে আমাদের সাথে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। দাওয়াত রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং রিয়েল ড্রিমের পক্ষ থেকে সবার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।